আল্লাহ ছাড়া অন্যের আশ্রয় গ্রহণ করা, এটা কয়েক ভাগে বিভক্ত হতে পারে। আল্লাহ ছাড়া অন্যের যে কোনো কারো আশ্রয় নেওয়া কয়েক রকম হতে পারে। একটা হচ্ছে মৃত ব্যক্তির আশ্রয় নেওয়া, কেউ মারা গেছে আর আশ্রয় নিচ্ছেন। যেমন কি যদি বলে যে খাজা বাবা গো আমাকে রক্ষা করো, ভারতে গিয়েছেন আর হচ্ছে ভারতে তো এসছি খাজা বাবার দেশে, হ্যাঁ খাজা মঈনুদ্দিন চিশতির দেশে এসছি, খাজা বাবা গো এই ভারতে কোন বালা মুসিবত বিপদ আপদে না পড়ে চিকিৎসার জন্য এসছি, কোন কাফের বেদিন জালেমের বা ছিনতাইকারীর হাতে না পড়ি, বাবা গো রক্ষা করো, যদি বলেন খাজা বাবা মৃত, তাহলে আল্লাহ ছাড়া অন্য যে আশ্রয় নিলেন এটার হুকুম কি? শিরক। মৃত, মৃত একটা একটা ফোঁটা পানি আপনাকে দিতে পারে না, আপনার হেফাজত কথা দূরের কথা, ঠিক কিনা? তার নিজের কবর ওপর থেকে একটা মাছিও তাড়াতে পারে না, তো আপনাকে কি দেবে? আল্লাহ তো কোরআনে কেন বলেছেন ওয়াইয়াসলুবহুমু যুবাবু শাইআন লা ইয়াস্তানকিযুহু, যে মাছি তাদের সামনে হ্যাঁ যে প্রসাদ রেখেছো, হ্যাঁ কলা রেখেছো আর মিষ্টি রেখেছো, মাছি যদি নিয়ে পালায় তো তাই তো রক্ষা করতে পারবে না, তো আপনাকে তাহলে কোন মৃত ব্যক্তির আশ্রয় নেওয়া কাছে যে হোক আর দূর থেকে হোক কি হারাম, শিরক। তাহলে মৃত ব্যক্তির আশ্রয় নেওয়া একটা হইল, ওর হুকুম হয়ে গেল। দ্বিতীয় হচ্ছে মৃত না জীবিত কিন্তু গায়েব, অনুপস্থিত, অনুপস্থিত ব্যক্তির আশ্রয় গ্রহণ করা। যেমন
পীর রয়েছে বাংলাদেশে, আর এখানে আমরা।
আপনার পীরে কিবলা বাংলাদেশ, আপনি মুরিদ, আর এখানে পড়ে গেছেন ছিনতাইকারীদের হাতে, গাড়িতে উঠিয়ে চলে চলো তোমার ক্যাম্পে পৌঁছে দেবো, আর গিয়ে বলছে এই টাকা দে, বের কর, মানি ব্যাগ বের কর, বলছে যে বাবা গো তোমার তো মুরিদ হয়েছে, আমাকে উদ্ধার করো, 5000 কিলোমিটার দূর থেকে, কথা বলছে, অথবা 3 কিলোমিটার দূরে আছে, ধরেন আপনার আর খবরে আছে আপনার পীর, আর আপনি এখানে ফেসেছেন, আল্লাহ না করে কোনো মুসিবতে ফাঁসেন, আর এরকম ইমান হারান। তো যদি এরকম গায়েব যে অনুপস্থিত তার কাছে আশ্রয় গ্রহণ করেন আমাকে রক্ষা করো, তাহলে এর হুকুম কি? শিরক। কারণ গায়েব অনুপস্থিত ব্যক্তি আপনার কোনো সাহায্য করতে পারে না, ঠিক না? তাহলে দুটো হয়ে গেল শিরকের। উপস্থিত ব্যক্তি, এখন উপস্থিত জীবিত যদি হয় তাহলে তার কাছে আশ্রয় গ্রহণ করা দুই ভাগে বিভক্ত, উপস্থিত আর জীবিত। আমরা এখানে উপস্থিত আছি, একটা লোক দৌড় দিয়ে চলে এসছে এখানে, আমাকে রক্ষা করুন, আমাকে রক্ষা করুন, আল্লাহ আমাকে রক্ষা করো আর আপনারা আমাকে রক্ষা করেন, আল্লাহর পরে আপনারা আছে যদি বলে, হ্যাঁ তাহলে কি বলবেন?
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? বলছে আমাকে একটা চাকু নিয়ে আমাকে তাড়া করে এসেছে আমার শত্রু, আমাকে খুন করতে চায়। ওকে নিয়ে এসে ঘরে বন্ধ করে দিলাম, কোথাও লুকিয়ে দিলাম, হ্যাঁ ওকে ধরে নিলাম, নিয়ে গেলাম, যাও এখানে আসতে পারবে না, এখন আমাদের কাছে চলে এসছে। পারবো না, পারবো না? হ্যাঁ, অনেক সময় একাই পারতে পারেন, একা আপনার বাড়ি, আমার বাড়িতে ঢুকতে দেবো না, যাও বাইরে। পারবেন না, পারবেন না? তাহলে এইরকম যদি আপনার কাছে আশ্রয় গ্রহণ করে তো জায়েজ না জায়েজ নয়? এইটা পারবেন আপনি সেই জন্য জায়েজ, পারবেন সেজন্য জায়েজ। কিন্তু যদি পীর সাহেবের বাড়ি দৌড় দিয়ে চলে এসছে, জীবিত পীর আর হাজির তার সামনে, পীর সাহেবের সামনে দরবারে দৌড় দিয়ে চলে এসছে, খানকাতে এসে বলছে বাবা গো আমার পেটে প্রচন্ড ব্যথা, হ্যাঁ আমাকে উদ্ধার করেন, বলেন শিরক। কারণ এটা হচ্ছে সাধারণ জিনিস না, এটা হচ্ছে অসাধারণ ক্ষমতার মালিক যিনি, তিনি করতে পারেন। আপনার রোগ ভালো করা এটা বাবার ক্ষমতা নেই, বাবার যিনি রব, হ্যাঁ আল্লাহ পাক রব্বুল আলামিনের ক্ষমতা। সুতরাং আল্লাহর ক্ষমতা কাকে দিয়ে দিলেন? হ্যাঁ পীরকে দিয়ে দিলেন। আর নিজের বাপকে দিবেন না, জন্মদাতা বাপকে দিবেন না, আর ওই যার মুরিদ হয়েছেন ওকে দিয়ে দিলেন। একটু তো বিবেক করা উচিত ছিল, ওর চাইতে বেশি হকদার আপনার বাপই ছিল। আরে শিরিক করতেন তো নিজের বাপটাকে ডেকে শিরিক করতেন, হ্যাঁ শিরিক করতেন, নিজের বাপ মাকে ডেকে শিরিক করতেন যে এরা কষ্ট করেছে আমার জন্য, তাই না? পেটে রেখে 10 মাস মাকে ডাকতেন যে মাকে উদ্ধার করো, ঠিক না? কত বেকুফের বেকুফ, মায়ের চাইতে হয়তো খারাপ, মা তো দরদি হিতাকাঙ্ক্ষী, মায়ের জান চলে গেল তো ছেলের কোনো ক্ষতি হতে দেবে না, কিন্তু মায়েরই আশ্রয় চাইতেন, কি পীরের আশ্রয় চেয়েছেন আপনি এত বড় শিরিক করলে? তাহলে জীবিত ব্যক্তি হাজির আপনার পীর, কিন্তু অসাধারণ বিষয়ে যদি আপনি আশ্রয় গ্রহণ করেন তাহলে তার নাম হবে শিরিক। তাহলে তিনটাই শিরিক হলো। একটা বললাম অনুপস্থিতের কাছে চাইলেন, আর একটা হচ্ছে মৃতের কাছে আশ্রয় চাইলেন, আর একটা হচ্ছে উপস্থিত জীবিত কিন্তু অসাধারণ বিষয়ের ক্ষেত্রে আপনি আশ্রয় চাইলেন। তিনটাই শিরিক হলো, বাঁচলো একটা, সেটা কি? হাজির আছে সাহায্যকারী আশ্রয় দেনেওয়ালা, আর তার ক্ষমতা আছে যে আপনাকে আশ্রয় দিতে পারবে, হ্যাঁ জালেমের জুলুম থেকে আপনাকে বাঁচাইতে পারবে আপাতত এখন, হ্যাঁ পরে পারুক আর নাই পারুক, এখন আপাতত পারবে, বুঝতে পারছেন আপনি। তাহলে আশ্রয় এরকম নেওয়া যেতে পারে। সেই ক্ষেত্রে ইসলামিক আদব হচ্ছে আল্লাহর নাম নেবেন এবং বলবেন না, অতঃপর বলবেন। শোনেন ভাষ্যকার বলছেন তাই, ইন ইস্তাযাবিল মখলুকিল হাজির, সৃষ্টি আর হাজির আছে, উপস্থিত আছে, ফিমা ইয়াকদিরু আলাইহি, আর আপনার সাহায্য করতে সক্ষম, ফাযালিকা জায়েজুন, এটা জায়েজ। ইযা কালা, যদি এইভাবে বলে, আউযু বিল্লাহি সুম্মা বিকা, আমি আল্লাহর আশ্রয় চাইছি অতঃপর আপনার কাছে বা আপনাদের কাছে আশ্রয় চাইছি। যেমন বললাম যে একটা লোক এরকম দুশ্মন ওকে তাড়া করে আসছে খুন করার জন্য বা ছিনতাই করার জন্য, দৌড় দিয়ে সেইখানে আশ্রয় নিয়েছে, বলছে আমার আল্লাহ তুমি আমাকে রক্ষা করো, তারপরে আপনার রক্ষা করেন, তারপরে বলবেন সুম্মা, অতঃপর আপনার রক্ষা করেন, তা জায়েজ।
কিন্তু যদি তার সাথে সাথে এরকম করে বলেন আউযু বিল্লাহি ওয়া বিকা, আল্লাহর আশ্রয় চাইছি আর আপনাদের আশ্রয় চাইছি, আর এবং লাগিয়ে দেয়, তাহলে কি করলো সে? সে ছোট শিরক করলো। আল্লাহর যেন বাহ্যিক বাক্যটা বলছে যে আল্লাহর সমান আমাদেরকে বানিয়ে দিল, আল্লাহর কাছে আশ্রয় চাইছি আর আপনাদের কাছে আশ্রয় চাইছি, তো আল্লাহ আপনারা আর, তাই না, অতঃপর করেনি আর করেছে, তাহলে আল্লাহর সমকক্ষ সমতুল্যের মতো খানিকটা করে দিচ্ছে, তার অন্তরে থাকার না থাকে, এই জন্য কমের পক্ষে এটা হচ্ছে শিরকে আসগার, ছোট শিরক, আর ছোট শিরক কাবিরা গুনাহ। লিআন্নাল ওয়াও, কারণ ওয়াও শব্দটি এবং শব্দটি অমা বাধা তারপর কেনে মুসাবিয়ান লিমা কাবল, আগেরটার সমান হয়ে যায়, তাহলে এবং করে আমাদেরকে বলছে, তার মানে আল্লাহ সমান করে দিচ্ছে যেন, এই জন্য শিরকে আসগার কমপক্ষে। আম্মা ইন ইস্তাযা বিল মাখলুক ফিমা লা ইয়াকদিরু আলাইহি ইল্লাল্লাহ, এমন ক্ষেত্রে যদি উপস্থিত সৃষ্টির আশ্রয় গ্রহণ করে যেটা আল্লাহ ছাড়া কেউ করতে পারেন না, আল্লাহ ছাড়া কেউ রোগ ভালো করতে পারে না, হ্যাঁ, আল্লাহ ছাড়া কেউ ছেলে মেয়ে দিতে পারেন না। পীরকে বলছে বাবা গো 20 বছর হয়ে গেল বিয়ে করা, ছেলে মেয়ে হচ্ছে না, বাবা গো আপনার আশ্রয় চাইছি, আপনার খানকায় আশ্রয় নিচ্ছি, আপনার আশ্রয় চাইছি, কি করলো? বড় শিরক। কারণ এটা অসাধারণ কাজ, অসাধারণ কাজ একমাত্র আল্লাহ পাকের হাতে, কোনো মানুষ করতে পারে না, যেটা আল্লাহ ছাড়া কেউ করতে পারে না। এই ক্ষেত্রে যদি কোনো সৃষ্টির আশ্রয় গ্রহণ করে, ফাহাদা শিরকুন আকবার, এটা বড় শিরক। ওয়ালাউ কাল, যদিও বলে আউযু বিল্লাহি সুম্মা বিকা, আল্লাহরও আশ্রয় চাইছি, অতঃপর বাবা গো আপনার আশ্রয় চাইছি একটা ছেলের জন্য বা রোগটা ভালো করার জন্য, তাহলে বড় শিরক করলাম। এই হাদিসটা সম্পর্কে, দোয়াটা সম্পর্কে ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি বলছেন হাযা খাবরুন সাহিহ, কোন জায়গায় নামলে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, এটা যদি বলেন যে এটা খুব সহিহ হাদিস, আলেমনা সিদকাহু দালিল।